এখন যে ডিজাইনটা দেখালাম এগুলোর মধ্যে ডিজাইন আছে 10টা, ডিজাইন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম ডিজাইন আছে। এই যে দেখেন এইদিকে আপনার মানে অনেকগুলো পেডি সাজানো আছে, ঠিক আছে। এগুলো আপনার জমজমের বি গ্রেড। দেখেন এই সবগুলো র্যাকের মধ্যে এগুলো হলো আপনার গুলবার, গুলবারের মধ্যে অসংখ্য কালার আছে, আমরা ডিজাইন আছে দেখাই না। এগুলো আপনার এই পাশে হলো আপনার মানে নায়রা বা পাকিস্তানি এমব্রয়ডারি, যেগুলো পাকিস্তানি এমব্রয়ডারি, আর হলো আপনার প্যাটেল, সবগুলো হলো এইদিকে আর কি। আর দেখেন যে আমাদের এই পাশ থেকে এই পাশ পুরোটা হলো আপনার ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে। আমাদের এখানে প্রচুর ইন্ডিয়ান কালেকশন পাবেন, আমাদের এখানে প্রচুর ইন্ডিয়ান কালেকশন আছে। আমরা প্রতি সপ্তাহে ইন্ডিয়ান নতুন নতুন কালেকশন। এই যে ভাই মার্কেট চ্যালেঞ্জ, পুরো কাপড় জগতের মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কম দামে কেউ এই কাপড়টা দিতে পারবে না ভাই। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইন। আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি উইন্টার উপলক্ষে, শীত উপলক্ষে। আজকে আমি আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো বিগত এক মাস আগে মানে আপনার অনেক দাম ছিল, মানে প্রত্যেকটা আইটেমের মধ্যে আপনার 40 থেকে 50 টাকা আমরা দাম কমিয়ে আমরা ওই সমস্ত কালেকশনগুলো দেখাবো আর কি। তো আমরা বেশি কথা না বলে চলুন আমাদের সেই কালেকশনগুলো দেখাই। যেগুলো দেখেন একটু কম দামের মধ্যে আমাদের কাছে মোটামুটি সবচেয়ে ভালো একটা কালেকশন। এগুলোর কালার 100% গ্যারান্টি, আপনার রং কোষ গ্যারান্টি। আপনার লম্বা হলে 45, জামার লম্বা 45, বডি ওড়না হলে আপনার 4.5 হাত, আর সেলারগুলো হলে আপনার 2 গজ 4 গিরা। দেখেন এই যে দেখেন একটা ডিজাইন দেখছেন, আপনার দাম হলো মাত্র 360 টাকা। এটা আগে ছিল 370 টাকা, 80 টাকা আমরা দোকানে বিক্রি করি। আর আপনি যদি অনলাইনে নেন তাহলে মাত্র 360 টাকা। এই যে দেখেন এই ব্যাক সাইডটা অনেক সুন্দর, আপনার সালোয়ার হলো আপনার 2 গজ 4 গিরা, আর ওড়না হলো আপনার 4.5 হাত। এই যে দাম মাত্র 360 টাকা। এই যে দেখেন 360 টাকার মধ্যে আরেকটা ডিজাইন মালহার, এটা হলো আপনার মালহার আর কি, একবার হাতাগুলো অ্যাডজাস্ট করা আছে আপনার। দেখেন এই ডিজাইনটা মোটামুটি অনেক সুন্দর, এগুলো গ্রামে ভালোই চলে, মোটামুটি গ্রামীণ কালার, গ্রামের মানুষগুলো এগুলো খুব ভালো চয়েস করে আর কি। একটু চমকা কালার আর কি, চমকা কালার সবাই চয়েস করে। দাম একবারে সীমিত, মাত্র 360 টাকা। 4.5 হাত ওড়না, আর আপনার 2 গজ 4 গিরা সালোয়ার, সালোয়ারটা সুতি সালোয়ার। এই যে দেখেন 360 টাকার মধ্যে আরেকটা ডিজাইন। এই 360 টাকার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনারা যদি কেউ নেন পাইকারি নেবেন, আর আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন। আর এগুলো মোটামুটি আপনার 100% কালার গ্যারান্টি। আপনি মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন আপনার কোনো টেনশন নাই, আপনি যে কোনো সমস্যা আপনি মাল চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, 360 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন। এই যে 360 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে বাম পাশে হলো হাতা, এই যে মাঝখানে হলো গলাটা, আর ডান পাশে হলো আপনার ব্যাক সাইড। এটা অনেক সুন্দর একটা কালেকশন, 100% কালার গ্যারান্টি। আপনার ওড়না হলো 4.5 হাত, ওড়না 4.5 ওড়না। এই যে দেখেন ওড়নাটা 4.5 হাত ওড়না। আর আপনার এই যে একটা ওড়না আমি দেখাই, একবারে সুন্দর একটা ওড়না দেখছেন, 4.5 হাত ওড়না, আপনার 2.25 গজ সালোয়ার, পিওর সুতির মধ্যে আর কি। দাম মাত্র 360 টাকা। এই যে দেখেন 360 টাকার মধ্যে আরেকটা ডিজাইন। আমাদের কাছে 360 টাকার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনি যদি নিতে চান তাহলে আপনি অবশ্যই ভিডিও করলে চাইলে যে কোনো ডিজাইনের যে কোনো কালার দেখতে পারবেন। প্রত্যেকটা মালের যে পেটি আছে আপনার প্রত্যেকটা মালের মধ্যে 4টা করে কালার আছে। আর আপনাকে পাইকারি নিতে হলে সর্বনিম্ন আপনাকে সর্বনিম্ন 12 পিস নিতে হবে, আপনাকে সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও আপনার 360 টাকার মধ্যে। এই যে দেখেন 360 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন, আপনাকে সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
এই যে দেখেন মিশরি আরির মধ্যে একটা ডিজাইন, এটার মধ্যে আমাদের চারটা ডিজাইন আছে, <coughs> চারটা ডিজাইন আছে। আর আপনার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার, ঠিক আছে? চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার। এগুলো পুরো বাজারে বিক্রি করে 410 টাকা, 420 টাকা, 390 টাকা এরকম বিক্রি করে। আর আমাদের রেট হলো মাত্র 370 টাকা। আমরা দোকানে 380 টাকা বিক্রি করি, কিন্তু আপনাদের রেট হলো মাত্র মাত্র 370 টাকা। 100% কালার গ্যারান্টি। ওনা 4.5 হাত, 2 গজ 4 গজ সালোয়ার। এটার মধ্যে আপনার ডিজাইনের চারটা কালার আছে। এই যে দেখেন আরেকটা আমার হিট কালেকশন, যেগুলো বাজারের মধ্যে সবচেয়ে বেশি চলে আর কি, কালামকারি। এই যে নতুন ডিজাইন নিয়ে আসলাম কালামকারির মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার থাকে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, একবার ফ্রি সাইজ বডি, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার গায়ে আসবে, একবার ফ্রি সাইজ। এই যে দেখেন এটা হলো আপনার ওড়না হলো 5 হাত ওড়না। এই যে আমি একটা ওড়না দেখাই, 5 হাত ওড়না, আপনার সেলার হলো 2.5 গজ আর কি। 100% কালার গ্যারান্টি, একবারে free size body, free size ওড়না, সবার গায়ে আসবে। এই যে একবারে নামাজি ওড়না বলা যায়। দেখছেন কত বড় একটা ওড়না, একবারে কত সুন্দর একটা ওড়না, দেখছেন? এটা দাম মাত্র হলো আপনার 480 টাকা, মাত্র 480 টাকা, 100% কালার গ্যারান্টি। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন। এই যে দেখেন <clears throat> কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন, কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর একটা <clears throat> design. এই যে দেখেন <clears throat> 100% কালার গ্যারান্টি, একবারে লেটেস্ট একটা ডিজাইন, ঠিক আছে? এটা সালোয়ার হলো আপনার ফ্রি সাইজ, 2.5 গজ সালোয়ার, আর আপনার ওড়না হলো আপনার 5 হাত, একবারে ফ্রি সাইজ নামাজি ওড়না। এই যে আমাদের টাইম স্বল্প, এই জন্য আমরা শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। আমাদের ডিজাইনগুলো অ্যাভেলেবেল। দেখেন প্রত্যেকটা মালের পেটি আছে, আপনি চাইলে প্রত্যেকটা মালের পেটিও নিতে পারবেন, প্রত্যেকটা মালের মধ্যে পেটি আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন? আমাদের টাইম স্বল্প, এই জন্য আমরা অনেকগুলো ডিজাইন, ইচ্ছা ছিল অনেকগুলো ডিজাইন দেখাবো, যার জন্য আমাদের টাইম অল্প বিধায় আমরা কিছু ডিজাইন নিয়ে আসলাম। এই যে দেখেন আপনার একবার ফ্রি সাইজ বডি, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার গায়ে আসবে, রং 100% গ্যারান্টি। আপনার ওড়না হলে 5 হাত, সালোয়ার হলে 2.5 গজ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন। মোটামুটি ভাই একটা বিষয় কি, অনেকে দেখি আপনার কালামকারির মধ্যে কি করে, মানে জমজম ডিজাইন মারে, জমজম ডিজাইন মাইরা ওইগুলো আপনার জমজম নাম দিয়ে বিক্রি করে, দাম বলে 500 টাকা। আসলে ওইগুলো শুধুই কালামকারি, জমজম না। জমজম যদি নিতে হয় তাহলে আপনাকে সর্বনিম্ন 750 টাকা, 700 টাকা খরচ করতে হবে। যদি 700 টাকা বা 750 টাকা হয় তাহলে আপনি জমজম নিতে পারবেন। এই যে দেখেন অনেক কি করে কালামকারী জমজম বিক্রি করে, জমজম নামে 500 টাকা বিক্রি করে। এই যে দেখেন মাত্র 480 টাকা, এটার দাম মাত্র 480 টাকা। আর ভাই আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার 1 নম্বর গলিতে, আপনার হাইফাইয়ের অপোজিটে, হাইফাইয়ের অপোজিটে 1 নম্বর গলিতে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি বাজারে আসলে কল দিবেন, আপনি যে কোনো জায়গায় থাকবেন আমরা আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। এই যে আমাদের দেখেন আরেকটা কালেকশন, সবচেয়ে হিট কালেকশন, যে নায়রা এই মালটা। এই যে দেখেন আরেকটা মাল আপনার কালামকারীর নতুন ভার্সন আর কি, এটা কাশ্মীরি এমব্রয়ডারি আর কি। মালটা দেখছেন কত সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড আর কি, একবার লেটেস্ট। এই মালটা পুরো বাজারে বিক্রি হয় 750 টাকা, 720 টাকা, 730 টাকা, কিন্তু আমরা বিক্রি করি মাত্র 570 টাকা, ঠিক আছে? মাত্র 570 টাকা, একবার ফ্রি সাইজ বডি, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার আসবে। আর একটা ওড়না হলো পাক্কা 5 হাত, একবারে ফ্রি সাইজ ওড়না। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, আর সালোয়ার হলো 2.5 গজ সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা একবারে ফ্রি সাইজ ওড়না, একবারে বিশাল বড় 5 হাতের ওড়না, বহর অনেক বেশি আছে। আর সালোয়ারটা একবারে 2.5 গজ, একবারে পিওর সুতি সালোয়ার, পিওর সুতি 2.5 গজ সালোয়ার। এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একবার দেখেন কত গর্জিয়াস। মোটামুটি এগুলো এই সবচেয়ে এইবার আপনার শীতের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে এগুলা, আশা করছি এবার ঈদের মধ্যে সবচেয়ে বেশি এগুলো চলবে আর কি। এই যে দেখেন সুতির মধ্যে একবারে পিওর সুতির মধ্যে একবারে ফ্রি সাইজ, দেখছেন কত সুন্দর, কত ফ্রেশ, একবারে কত সুন্দর নিখুঁত কাজ করা, একবারে এমব্রয়ডারি। দেখেন কাশ্মীর এমব্রয়ডারি, একবার এটা হলো আপনার কালামকারী নতুন ভার্সন একটা আর কি। এই যে দেখেন এটা হলো আপনার 2.5 গজ সালোয়ার 5 হাত না, একবার ফ্রি সাইজ 2.5 গজ সালোয়ার 5 হাত না। এই যে আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা মালের মধ্যে আপনার কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। আপনি যদি এক ডিজাইনে 4 পিস করে নেন তাহলে 100 পিস নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এই যে আরেকটা ডিজাইন, একবারে নিখুঁত কাজ করা, একবারে নিখুঁত। এগুলা মানে ওঠার কোনো সিস্টেম নাই, এগুলো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, একবারে নিখুঁত, একবারে ফ্রি সাইজ বডি, 100% কালার গ্যারান্টি। এই যে দেখেন এগুলো ওড়না লাগে আপনার 5 হাত ওড়না, সালোয়ার 2.5 গজ, একবারে 100% কালার গ্যারান্টি। আর আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার শেখেরচর বাবুরহাটের 1 নম্বর গলিতে হাইফাই বা আমানত শাহ যে দোকানটা আছে ওটার অপোজিট পাশে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি আসবেন, এসে কল দিবেন, যে কোনো জায়গা থেকে আমরা আপনাকে রিসিভ করে আমাদের দোকান নিয়ে আসবো। এই যে দেখেন আপনার আরেকটা দেখছেন, এই যে এটা সিকুইন দিয়ে কাজ করে, একবারে 0 mm সিকুইন। এই সিকুইনটা আপনার হাতে লাগবে না, একবারে 0 mm। দেখছেন কত সুন্দর, একবার গর্জিয়াস। দাম মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা। সালোয়ার 2.5 গজ সালোয়ার, ওড়না 5 হাত। এই যে দেখেন আপনার যেগুলোকে ডিজিটাল জমজম বলে বা ডিজিটাল বলে, এটা হলো আমার দোকানের মধ্যে সবচেয়ে মানে বেস্ট একটা কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। কাপড়গুলো অনেক ভালো একটা কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইনটা, ক্যাটালগটা, আমি কাপড়গুলো জাস্ট কয়েকটা মানে শুধু ডিজাইনগুলো দেখাবো আর কি। এগুলো যারা মোটামুটি একবার নিচ্ছে আলহামদুলিল্লাহ সবাই রিপিট অর্ডার করছে, এমন কোনো কাস্টমার নাই আমার যে এগুলো রিপিট অর্ডার করে নাই। এই যে দেখেন কাপড়গুলো হাতে নিলে বুঝতে পারবেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটিটা। এই এক ফুল একটা ডিজাইন, এটা মোটামুটি অনেক মানে হিট একটা ডিজাইন, অনেক আগে থেকে বিক্রি হচ্ছে, এখনো চলতেছে। এটা আশা করি আরো 2-3 বছর চলবে, এটা অনেক চলে চলে। দেখছেন এক ফুলের মধ্যে একবারে ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা আসুক না কেন সবার গায়ে আসবে। এই যে দেখছেন একবারে ফ্রি সাইজ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার মার্কেটে বিক্রি করে সবাই দেখি 750 টাকা, 700 টাকা, 780 টাকা এরকম বিক্রি করে, ঠিক আছে। কিন্তু আমরা আজকে আপনাদেরকে একটা অফার রেট দেবো, যে রেটটা শুনলে আপনি সত্যি বলবেন না দামগুলো অনেক কম। একবার পাক্কা 2.5 গজ সালোয়ার, একবারে পিওর সুতি। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, একবারে ফ্রি সাইজ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে একবারে ফ্রি সাইজ একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন একবারে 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 ফ্রি সাইজ, বিশাল লম্বা, একবারে নামাজি ওড়না, একবারে আপনার ফ্রি সাইজ। আর এগুলো 100% কালার গ্যারান্টি। আর এটার দাম মাত্র হলো গিয়া, আমরা আগে বিক্রি করছি 720 টাকা, 30 টাকা, আর এখন আমরা এটার দাম দিচ্ছি মাত্র 700 টাকা। এগুলোর দাম মাত্র 700 টাকা। আমি শুধু ডিজাইনগুলো দেখাবো, আপনি দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন একটা ডিজাইন। কাপড়গুলো অনেক মানে অনেক ভালো কাপড়, আপনারা যদি কাপড় কেউ নেন হাত দেন তাহলে বুঝতে পারবেন কাপড়গুলোর কোয়ালিটি কেমন। এই যে দেখেন এই দেখেন, দেখেন একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে এক ফুলের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনি এগুলো চাইলে, যে এগুলো দামি মাল, আপনি চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি 2 পিস, 3 পিস, 4 পিস করে নিতে পারবেন। আবার যদি কেউ চায় পেটি নিতে পারবে, তাহলে পেটিও নিতে পারবে আর কি।
এটা দাম কত করে দিচ্ছেন?
আর এটার দাম মাত্র 700 টাকা।
আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কত পিস মাল?
আমরা দোকানে বিক্রি, হ্যাঁ। আর আপনারা যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 12 পিস অর্ডার করবেন, ঠিক আছে? আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। শর্ত আপনাকে 500 টাকা আগে পাঠাইতে হবে। 500 টাকা আপনি পাঠাইলে, আপনি চাইলে 500 টাকা পাঠায় 20,000 টাকা মাল নিতে পারবেন। আপনি শুধু 500 টাকা পাঠাই দিবেন, আমরা আপনার কাছে মাল পাঠাই দেবো। মাল পাওয়ার পরে আপনি টাকা দিবেন, মাল বুঝিয়া পাওয়ার পরে আপনি টাকা দিবেন। শুধু প্রথম 500 টাকা পাঠাই দেবেন। যে দেখেন একটা ডিজাইন, এটাও ফ্রি সাইজ, একবার 5 হাত না 2.5 গজ সালোয়ার, একবার পাক্কা 5 হাত না 2.5 গজ সালোয়ার, 1 ইঞ্চি কম হবে না। আর আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার শেখেরচর বাবুরহাটের 1 নম্বর গলিতে, হাইফাই বা আমানুষার দোকানের অপোজিট পাশে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো আপনার জল ছাপের মধ্যে, এগুলো এই ডিজাইনটা অনেক হিট হয়েছে, আপনার মোটামুটি সবাই অর্ডার করছে, এই ডিজাইনটা অনেক হিট একটা। এই যে দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এই যে দেখছেন একবারে একবারে বিগ সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার গায়ে আসবে, একবারে বিগ সাইজ। আর এগুলো অনেক অসংখ্য ডিজাইন আমি দেখাবো। দেখেন একবারে সফট কটন কাপড় আর কি, একবার 100% কোয়ালিটি, মালের 100% কালার গ্যারান্টি। আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি শুধু 500 টাকা পাঠাই দিবেন, 500 টাকা পাঠাই দিলে আপনি যত টাকার ইচ্ছা মাল নিতে পারবেন। আপনি মাল পাইয়া পরে বাকি টাকা দিবেন। আর যদি মাল বিক্রি না করতে পারেন তাহলে আপনি অবশ্যই মাল চেঞ্জ করে নতুন মাল নেবেন। আর যদি বলেন যে ব্যবসা করবেন না ভাই, মাল রেখে আমার টাকা দিয়ে দেন, তাহলে আমরা মাল রেখে আপনার টাকাও ইনশাল্লাহ দিয়ে দিব। আমরা মাল রেখে আপনার টাকাও ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, দেখছেন? এই যে দেখেন কালারগুলো পুরো ইউনিক কালার, যে কোনো মানুষ এইসব কালারগুলো চয়েস করবে। এগুলো গ্রামে বলেন শহরে বলেন যে কোনো জায়গায় এইসব কালারগুলো সবাই চয়েস করে। এই যে একবারে ইউনিক কালার, কাপড়গুলো বেস্ট, অনেক ভালো একটা কাপড় ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটার দাম মাত্র 700 টাকা, ঠিক আছে? মাত্র 700 টাকা। আর হ্যাঁ, ইতিপূর্বে যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু আপনার দামগুলো মাত্র 700 টাকা, আর কোয়ালিটিগুলো 100 100 কোয়ালিটি।
পূর্বে যেগুলো দেখাচ্ছি সবগুলো।
এই যে দেখেন আরেকটা জল ছাপের মধ্যে আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পাঠাই। দেখছেন এই যে একবারে ব্যাক সাইডে কেমন জল ছাপ, অনেক সুন্দর একটা ডিজাইন। কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে মাল পাঠাই, আপনি শুধু 500 টাকা পাঠাই দিবেন, আমরা মাল পাঠাই দিব, আপনি মাল পাইয়া পরে টাকা দিবেন ইনশাল্লাহ। আর আপনি মাল বিক্রি না করতে পারলে আপনি ইনশাল্লাহ অবশ্যই চেঞ্জ করবেন। এই যে দেখেন আমি মাত্র যে ডিজাইনগুলো দেখাইলাম, এই সমস্ত ডিজাইনগুলোর মধ্যে এই সমস্ত পেডিগুলো, এরকম অসংখ্য পেডি আছে, মানে প্রত্যেকটা ডিজাইনের পেডি আছে। আপনি চাইলে পেডিও নিতে পারবেন। আপনি যদি বলেন যে ভাই এই ডিজাইন থেকে 2 পিস, এই ডিজাইন থেকে 3 পিস এরকম করে দেন, তাহলে ইনশাল্লাহ আমি ওই রকম করেও আপনার দিব। আপনি যদি মাল নেওয়ার পর বিক্রি না করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি মানে আগের ডিজাইনগুলো দিয়ে আপনি নতুন ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি যে কোনো সময় আপনি চাইলে মাল চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, আপনি নির্ভয়ে।